সোশ্যাল মিডিয়ায় নিজের একটা ছবি পোস্ট করার পর হঠাৎ দেখলেন কমেন্টে কেউ লিখেছে আপনার শারীরিক গঠন নিয়ে বাজে কথা। দৃশ্যটা খুব পরিচিত লাগছে, তাই না? আজকে আমরা ঠিক এই ব্যাপারটি নিয়ে কথা বলবো। বডি শেমিং, যা প্রায় ডিজিটাল বুলিংয়ের রূপ নেয়, এটা আসলে কোনো সাধারণ মজা বা ঠাট্টা নয়। এর পেছনে লুকিয়ে থাকে একটা গভীর মানসিক আঘাতের গল্প। একবার ভাবুন তো, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে ছেষট্টি শতাংশই কোনো না কোনোভাবে বডি শেমিংয়ের শিকার হয়েছেন। এই সংখ্যাটা কিন্তু আমাদের একটা বড়সড় ধাক্কা দেয়, তাই না? এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সমস্যাটা ঠিক কতটা ছড়িয়ে পড়েছে আমাদের চারপাশে। এই কথাটা তো স্রেফ একটা উদাহরণ। এর মতো আরও কত যে মন্তব্য, যেমন ধরুন, এত রোগা কেন, বা গায়ের রংটা আরেকটু ফর্সা হলে ভালো হতো। এই ধরনের কথাগুলো একটা সাধারণ ছবির পোস্টকে রীতিমতো মানসিক চাপের কারণ বানিয়ে ফেলে। যা হয়তো শুরু হয়েছিল একটা নিরীহ মন্তব্য দিয়ে, সেটাই কিন্তু ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাসকে একদম ভেঙে গুড়িয়ে দিতে শুরু করে। যদিও বডি শেমিং কিন্তু সব জায়গাতেই হয়, মানে আমাদের আশেপাশেই ঘটে, কিন্তু এই চার্টটা দেখুন, এটা পরিষ্কার দেখাচ্ছে যে সোশ্যাল মিডিয়া যেন এর একটা প্রধান যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। আর এর কারণটাও খুব সহজ, এখানে তো পরিচয় লুকিয়ে রাখা যায়, তাই সাধারণ একটা সমালোচনাও খুব সহজে ডিজিটাল বুলিংয়ের মতো একটা ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়।
আচ্ছা, অনেক তো পরিসংখ্যান নিয়ে কথা হলো। চলুন এবার একটু বাস্তব জগতে ফিরে যাই। দেখি এই সমস্যাটা সত্যি সত্যি মানুষের জীবনে কতটা গভীর প্রভাব ফেলতে পারে। আমরা এখন একজনের ব্যক্তিগত অভিজ্ঞতা শুনব, যা আমাদের এই কঠিন বাস্তবতাকে বুঝতে সাহায্য করবে।
এই গল্পটা রিয়ার। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই ও ইনস্টাগ্রামে নিজের একটা সেলফি পোস্ট করেছিল। কিন্তু ও শায়দ স্বপ্নেও ভাবতে পারেনি যে এই ছোট্ট একটা কাজ ওর জীবনটাকে ঠিক কতটা এলোমেলো করে দেবে। ভাবা যায়? কি ভয়ঙ্কর কথা! শুধু এটাই না, রিয়াকে এমনও শুনতে হয়েছে যে ডায়েট কর, এই লুক ফ্যাট গার্ল। এই ধরনের নিষ্ঠুর ব্যক্তিগত আক্রমণগুলোই আমাদের বুঝিয়ে দেয় যে ডিজিটাল বুলিং ঠিক কতটা নির্মম আর যন্ত্রণাদায়ক হতে পারে। বুঝতেই পারছেন, এই লাগাতার বুলিংয়ের ফলে রিয়ার মানসিক স্বাস্থ্যের ওপর কী সাংঘাতিক প্রভাব পড়েছিল। ওর পঁয়ষট্টি কেজি ওজন কিন্তু একদমই স্বাভাবিক ছিল, অথচ এই সব শুনে শুনে ও খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিল। ওর আত্মসম্মান এতটাই তলানিতে গিয়ে ঠেকেছিল যে ও আয়নায় নিজের মুখ দেখতেও ভয় পেত। রিয়ার এই গল্পটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই স্লাইডটা একটা খুব জরুরি বিষয় আমাদের সামনে নিয়ে এসেছে। এই সমস্যাটা অনেকটাই লিঙ্গভিত্তিক। আমাদের সমাজে মেয়েরা ছেলেদের তুলনায় প্রায় দেড় গুণ বেশি বডি শেমিংয়ের শিকার হয়।
আর এর ফল কতটা মারাত্মক হতে পারে, এই সংখ্যাটা তার সবচেয়ে বড় প্রমাণ। বাংলাদেশে প্রতি দশজন নারী শিক্ষার্থীর মধ্যে একজন, মানে দশ শতাংশ, এই ধরনের বুলিংয়ের কারণে আত্মহত্যার মতো চরম সিদ্ধান্তের কথাও ভেবেছে। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা ভীষণ জোরালো সতর্কবার্তা।
তো সমস্যা আর তার প্রভাব নিয়ে তো অনেক কথা হলো, এবার একটু সমাধানের দিকে তাকানো যাক, কি বলেন? কিভাবে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নিজের আত্মবিশ্বাস আবার ফিরে পাওয়া যায়, চলুন সেই বিষয়েই আলোচনা করা যাক।
সহজ কথায় বডি শেমিং মানে হলো কারো শরীর বা চেহারা নিয়ে বাজে কথা বলা। এর পিছনে আসলে কাজ করে মিডিয়া আর সমাজের তৈরি করা সৌন্দর্যের একটা অদ্ভুত ধারণা, যেখানে ফর্সা আর রোগা হওয়াই যেন সুন্দর হওয়ার একমাত্র মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে।
এই খারাপ প্রভাব থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু কিছু দারুণ কার্যকর কৌশল আছে। যেমন প্রতিদিন নিজের শরীরের কোনো একটা ভালো দিক নিয়ে একটা ডায়েরিতে লিখতে পারেন, যোগব্যায়াম বা হাঁটার মাধ্যমে নিজের শরীরের সাথে একটা সংযোগ তৈরি করতে পারেন, পজিটিভ মানুষদের সাথে মিশতে পারেন, আর সবচেয়ে জরুরি হল নিজের সাথে কথা বলার ধরনটা বদলে ফেলা।
আমাদের ভেতরেই কিন্তু একটা সমালোচক সত্তা বাস করে, যে সারাক্ষণ আমাদের খুঁত ধরে। তাকে থামানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল পজিটিভ সেলফ টক। আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন নিজেকে এই সহজ কথাটা বলুন। বিশ্বাস করুন, এই ছোট্ট একটা বাক্য আপনার মানসিকতায় বিশাল একটা পরিবর্তন এনে দিতে পারে।
আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই পদক্ষেপগুলো কিন্তু সত্যি কাজ করে। রিয়া ঠিক এই কৌশলগুলো ব্যবহার করেই ধীরে ধীরে ওর হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসটা আবার ফিরে পেয়েছিল। ওর গল্পটাই আমাদের দেখায় যে হ্যাঁ, পরিবর্তন আসলেই সম্ভব।
একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, এই লড়াইয়ে কেউ একা নয়। যদি মনে হয় নিজের চেষ্টায় পারছেন না, তাহলে সাহায্য চাওয়ার জন্য কিন্তু অনেক জায়গা আছে। চলুন সেই উপায়গুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক।
দেখুন, সবচেয়ে জরুরি কাজটা হলো চুপ করে না থাকা, নীরবতা ভাঙা। যা কিছু ঘটছে তা কাছের কোনো বন্ধু বা পরিবারের সদস্যকে খুলে বলুন। কথা বললে দেখবেন মনের বোঝাটা যেমন হালকা হবে, তেমনই সমাধানের একটা না একটা পথও ঠিক বেরিয়ে আসবে। ব্যক্তিগত সাপোর্টের পাশাপাশি কিন্তু আইনি সুরক্ষাও আছে। এই নম্বরগুলো এক একটা সুরক্ষা কবচের মতো। সাইবার বুলিংয়ের শিকার হলে একদম দেরি না করে এই হেল্পলাইনগুলোতে যোগাযোগ করুন। ওনারা সাহায্য করার জন্যই প্রস্তুত আছেন।
যেমন ধরুন সাইবার সাপোর্ট ফর উইমেন সার্ভিসটি, এটা এর মধ্যেই ষাট হাজারেরও বেশি অভিযোগের সমাধান করেছে। এই সংখ্যাটাই প্রমাণ করে যে এই ব্যবস্থাগুলো কতটা সক্রিয় এবং কার্যকর। সুতরাং ভরসা রাখতে পারেন যে আপনার প্রতিটি অভিযোগ গুরুত্বের সাথে দেখা হবে। এটা জানা খুব জরুরি যে ডিজিটাল বুলিং কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ। ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে যদি অভিযোগ করা হয়, পুলিশ অপরাধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে। আইন কিন্তু সবার পাশেই আছে।
সবশেষে এই কথাটা মনের গভীরে গেঁথে নিতে হবে, আমাদের শরীর তা যেমনই হোক না কেন সেটা অমূল্য। এটাকে অন্যের বিচার বা সমালোচনার বস্তু না বানিয়ে আসুন আমরা একে ভালোবাসা আর সম্মান দিই।
এবার ভাবার পালা আমাদের। এই পুরো আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে, আমরা প্রত্যেকে কিভাবে একটা নিরাপদ, দয়ালু আর সহনশীল অনলাইন পরিবেশ তৈরি করতে পারি? উত্তরটা কিন্তু আমাদের সবার কাজের মধ্যেই লুকিয়ে আছে।